বাংলাদেশের রাজনীতি এখন যেন এক অনিশ্চয়তার ঘূর্ণিপাকে। নির্বাচন ঘিরে চলছে টানাপোড়েন, মতানৈক্য আর অস্থিরতা। প্রশ্ন একটাই, সময়ের মধ্যে নির্বাচন হবে তো? অন্যদিকে গোপনে সক্রিয় কার্যক্রম স্থগিত করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। অন্যদিকে সংসদে পিআর পদ্ধতি চালুসহ বেশ কিছু দাবিতে রাজপথে ৭টি রাজনৈতিক দল। সব মিলিয়ে নির্বাচনকে ঘিরে রেখেছে জটিলতা আর অনিশ্চয়তা। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, নির্ধারিত সময়ে নির্বাচন না হলে দেশ নিমজ্জিত হতে পারে রাজনৈতিক নৈরাজ্যে। সুযোগ নিতে পারে পতিত ফ্যাসিবাদী ও উগ্রপন্থী শক্তি। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আলোচনায় সফলতা না আসায় আন্দোলনই এখন একমাত্র চাপ সৃষ্টির মাধ্যম, আর এটি জনগণের আকাঙ্ক্ষার প্রকাশের অংশ। তবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করেন, এই মুহূর্তে আন্দোলন অপ্রয়োজনীয় এবং আলোচনার পথে বাধা। তার মতে, আলোচনার মাধ্যমেই সমাধান সম্ভব। দলটির আরেক নেতা সালাউদ্দিন আহমেদ আবার আশঙ্কা প্রকাশ করে বলেছেন, সময়মতো নির্বাচন না হলে জাতীয় ও আঞ্চলিক নিরাপত্তা হুমকির মুখে পড়বে। বিশেষজ্ঞদের মতে, নির্বাচন বিলম্বিত হলে ভোটার থেকে শুরু করে ব্যবসায়ী সব মহলেই ছড়িয়ে পড়বে হতাশা। বিদ্যমান সামাজিক নৈরাজ্য তখন রাজনৈতিক সংঘাতে রূপ নেবে এবং তৃতীয় পক্ষ ফের মাথাচাড়া দিতে পারে। বাংলাদেশ নিটওয়্যার ম্যানুফ্যাকচারার্স অ্যান্ড এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের নির্বাহী প্রেসিডেন্ট ফজলে শামীম হাসান জানিয়েছেন, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দেশের অর্থনীতির জন্য বড় হুমকি। নির্বাচন দেরি হলে বিনিয়োগ কমবে, ব্যবসা বাণিজ্য থমকে যাবে আর কর্মসংস্থানে ধস নামবে। ওয়ালটনের মতো দেশীয় শিল্প ইতিমধ্যেই বিশ্বজুড়ে সুনাম কুড়িয়েছে, ৫০টিরও বেশি দেশে পৌঁছে গেছে তাদের পণ্য। কিন্তু রাজনৈতিক অনিশ্চয়তা চলতে থাকলে দেশীয় শিল্পের এই অগ্রযাত্রাও বাধাগ্রস্ত হতে পারে। অর্থনীতিবিদরা সতর্ক করেছেন, বৈদেশিক বিনিয়োগকারীরা এখন অপেক্ষায় দেখো নীতিতে আছে। নির্বাচন বিলম্বিত হলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, রপ্তানি, এমনকি শ্রমবাজারও ক্ষতিগ্রস্ত হবে। এর প্রভাব পড়বে সাধারণ মানুষের জীবনের উপর, দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্ব ও অনিশ্চয়তায়। মানবাধিকার সংগঠনগুলোর মতে, রাজনৈতিক সহিংসতা বাড়তে থাকলে নিরাপত্তাহীনতায় পড়বে সাধারণ মানুষ। ইতিমধ্যেই বিভিন্ন সংঘর্ষে হতাহতের ঘটনা ঘটছে, যা অস্থিতিশীল পরিস্থিতির ইঙ্গিত দিচ্ছে। আন্তর্জাতিক মহলও উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন স্পষ্ট বার্তা দিয়েছে, বাংলাদেশের নির্বাচন হতে হবে স্বচ্ছ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক। নইলে শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এর নেতিবাচক প্রভাব পড়বে। বিশ্লেষকদের মতে, নির্ধারিত সময়ে নির্বাচন না হলে এর খেসারত দিতে হবে পুরো জাতিকে। রাজনীতি, অর্থনীতি, নিরাপত্তা সবখানেই। তাই একটাই প্রশ্ন, রাজনৈতিক মতভেদ কাটিয়ে কি বাংলাদেশ এগিয়ে যাবে সমঝোতার পথে, নাকি আবারও অস্থিরতার অন্ধকারে?